কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, আমরা এর জন্য অত্যন্ত দুঃখিত, আমরা এর নিন্দা জানাই, এর তীব্র ধিক্কার জানাই। কিন্তু দুঃখ একটাই, আপনারা যে বিভাজনের রাজনীতি করছেন, আপনি কি খবর নিয়ে দেখেছেন যেখানে হিন্দু মারা গেছে, এর জন্য আমরা বড় দুঃখ প্রকাশ করছি, তাদের পরিবারবর্গকে আমরা সমবেদনা জানাচ্ছি। কিন্তু মনে রাখবেন, সেখানে অনেক মুসলমানও মারা গেছে, সেটা নিয়ে তো একবারও বললেন না। যিনি ঘোড়ার গাড়ি চালান, যিনি পর্যটকদেরকে নিয়ে ঘুরে বেড়ান, ঘোড়ার গাড়ি চালান, সেই আদল বলে ছেলেটি যে পর্যটকদেরকে বাঁচাতে গিয়ে বন্দুকের গুলিতে ঝাঁঝরা হয়ে গেল, তাকে নিয়ে তো কই একবারও কথা বললেন না। কতদিন এরকম রাজনীতি চলবে? মনে রাখবেন, দেশ হিন্দু মুসলমানের দেশ, এ দেশ কোনো নেতার দেশ নয়, নেতার বাবার দেশ নয়। এ দেশটা রক্ত দিয়ে স্বাধীন করেছে হিন্দু মুসলমান। ব্রিটিশদেরকে তাড়িয়েছিল, সেদিনে যখন ব্রিটিশদেরকে উৎখাত করেছিল, এদেশের হিন্দু মুসলমানরা তারা এক প্ল্যাটফর্মে এসে ব্রিটিশদেরকে উৎখাত করেছিল, ব্রিটিশদেরকে দেশ থেকে বিতাড়িত করেছিল। তারা ধর্মের রাজনীতি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হয়ে দেশ থেকে এই ব্রিটিশদেরকে উৎখাত করেছিল। মনে রাখবেন বাবাজি আমার ভাইরা, তাই আজও আপনি যে যদি দেখেন সেই ইন্ডিয়ান গেটে দিল্লির জমিনে কম বেশি প্রায় 97,000-এর কাছাকাছি শহীদ ব্যক্তির নাম লেখা আছে। তার ভেতরে আপনি দলিত ব্যক্তির নাম পাবেন, দলিত সম্প্রদায়ের মানুষ পাবেন, সনাতন ধর্মের হিন্দু কমিউনিটি আমার হিন্দু ভাইদের নাম পাবেন, মুসলিম কমিউনিটি মুসলমান ভাইদের নাম পাবেন। প্রায় 63,000-এর কাছাকাছি খালি মুসলমান জীবন দিয়ে রক্ত দিয়েছে, বলি দিয়েছে, হিন্দু ভাইয়েরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ ভাইয়েরা, দলিত ভাইয়েরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শিখ ভাইয়েরা, দলিত ভাইয়ের শিখ ভাইয়েরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এই দেশকে স্বাধীন করার জন্য তাদের অবদান আছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আজ কিছু মানুষ এমন করছে যেন মনে হচ্ছে নতুন করে ধর্ম শেখাতে এসেছে। আজ কিছু মানুষ এত বেশি বেশি লাফালাফি করছে, আমাদের বড্ড খারাপ লাগে, যেন মনে হচ্ছে এতদিনের সম্পর্ক হিন্দু মুসলমান শিখ ইসাই সব সম্পর্ক নষ্ট করে দিতে চলেছে। কোনো প্ররোচনায় পা দেবেন না। মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এখন আসল তথ্যগুলো বেরিয়ে আসছে।
মনে রাখবেন, মিডিয়ার খবর আপনারা বিশ্বাস করবেন না, কারণ মিডিয়া চলছে এখন পয়সাতে, মিডিয়া চলছে এখন নেতাদের কথাতে, মিডিয়া এখন দালালি করতে এসেছে। সব মিডিয়াকে আপনি ভালো মনে করবেন না। মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটেছে আপনি দেখুন, সেখানকার স্থানীয় ব্যক্তিরা যে ভিডিও ফুটেজগুলো আপনি দেখুন, তারা ভিডিওর মধ্যে কি বলছে আপনি দেখুন। সেখানকার হিন্দুরা বলছে, সেখানকার স্থানীয় মুসলমানরা বলছে, আমাদের এখানকার হিন্দু মুসলমানের সম্পর্ক মধুর সম্পর্ক। কিন্তু এখানে যারা দাঙ্গা হাঙ্গামা করেছে, লুটপাট চালিয়েছে, সব এখানকার স্থানীয় নয়, সব অন্য রাজ্য থেকে, অন্য স্টেট থেকে, ঝাড়খণ্ড থেকে, আপনার কি বলে উত্তরপ্রদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে 18 থেকে 22 বছর, 26 বছরের ছেলেদেরকে সব বিএসএফ এর পোশাক পরিয়ে দিয়ে, আর চপ্পল দেখে তারা চিনতে পারছে, চপ্পল পরে বিএসএফ এর পোশাক পরে কাঁধেতে বন্দুক নিয়ে আরএসএস এর লোকেরা গিয়ে মুর্শিদাবাদের জমিনে তাণ্ডব চালিয়েছে। অথচ আপনি অবাক হয়ে যাবেন, সেখানকার হিন্দুরা, সেখানকার স্থানীয় মুসলমানরা যে ভিডিওতে যে ফুটেজগুলো আমরা দেখছি, ভিডিওতে তাদের বার্তাগুলো যেগুলো দেখছি, সেখানকার মানুষগুলো বলছে আলাদা আর মিডিয়া বলছে আলাদা। কাকে বিশ্বাস করবেন? হ্যাঁ, এত মুসলমানরা যদি খারাপ হতো, 800 বছর তো মুসলমানরা রাজত্ব করলো, তাহলে এদেশে শিখ ইসাই, শিখ ইসাই, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান একটা কি খুঁজে পাওয়া যেত যদি 800 বছর রাজত্ব ছিল মুসলমানদের হাতে? হিন্দুরা যদি এত খারাপ হতো, হিন্দুরা যদি এত খারাপ হতো, তাহলে বলেন ভারতবর্ষের জমিনে যত নেতা মন্ত্রী দেখেন, সব দেখেন, এর আগে মনমোহন সিং থেকে শুরু করে, তার আগে অটল বিহারী থেকে শুরু করে, যত প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আপনার যত মন্ত্রীরা এসেছে, সব তো হিন্দু সম্প্রদায়, সব সনাতন সম্প্রদায়ের। যদি হিন্দুরা খারাপ হতো, তাহলে মুসলমানরা কি এদেশে বাঁচতে পারতো? হিন্দু খারাপ নয়, মুসলমান খারাপ নয়, শিখ খারাপ নয়, ইসাই খারাপ নয়, খারাপ হলো নেতা, নেতা, নেতা। নেতারা এসেছে 5 বছরের জন্য রাজনীতি করতে। কেন তোমার আমার মধ্যে যদি বিভেদ না লাগাতে পারে, ঝগড়া না লাগাতে পারে, তোমার আমার মধ্যে যদি বিভাজন তৈরি না করতে পারে, কারণ তাদের কাছে আর কোনো ইস্যু নাই, তারা গদি ছাড়তে বাধ্য হবে। কারণ তারা চাকরি নিয়ে তাদের বলতে পারে না। তারা আজকের দিনে কোনো তারা আপনাকে ও সরকারি কোনো প্রকল্প নিয়ে আপনার সামনে আর তুলে ধরতে পারে না। তাই তারা চাকরি নিয়ে বলে না, স্বাস্থ্য নিয়ে বলে না, তারা চিকিৎসা নিয়ে বলে না, হসপিটাল নিয়ে বলে না, তারা ইউনিভার্সিটি নিয়ে বলে না, মানুষের রুজি রুটি নিয়ে বলে না, খালি সর্বসময় ধর্ম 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 করে হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের মধ্যে বিভাজনের রাজনীতি করে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা চালাচ্ছে।
আমি করজোরে অনুরোধ করব আপামার জনতাকে, এদেশে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি। যেখানে রামের বাস সেখানে রহিমের বাস, যেখানে জয়দেবের বাস সেখানে জয়নালের বাস, যেখানে মধুর বাস সেখানে সত্তারের বাস। এটাই হলো ভালোবাসা, এটাই হলো সম্প্রীতি, এটাই হলো মানুষকে কাছে টেনে নেওয়া। এই শিক্ষাটা বড় বড় মনীষীরা দিয়ে গেছেন। তাই সেদিনে কলিকাতার রাজপথে আপনাদের জানা আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি রাখি পরিয়ে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি বাড়িয়ে দিয়েছিলেন। তাই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ইসহাক কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা এক বৃন্দে দুইটা কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাই নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর কম বেশি প্রায় 250 থেকে 300 কোটি মানুষ যে নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করে, সেই নবী মোহাম্মদ মুস্তাফা সেদিনে মদিনার ইহুদিদের সামনে গিয়ে বলেছিলেন, तुम्हारी मज़हबी आज़ादी रहेगी, खून की फिदिया बदस्तूर कहीं रहेगा, मुल्क की हिफाजत के लिए हर कौम शामिल रहेंगे। এ মদিনার ইহুদিরা শোনো, আমি রাসূলুল্লাহ এসেছি, তোমরা যেন মনে মনে ভাবো না জোর করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জোর করে আমাদেরকে জোর করে আমাদেরকে মুসলমান করে দেবে, এটা ভেবো না, ভেবো না, ভেবো না, ভেবো না। আমি রসুল বলছি, তোমরা তোমাদের ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা থাকবে, ধর্ম নিয়ে আমাদের মধ্যে কোনো মনোমালিন্য হতে পারে না। তাই আল্লাহর কোরআন বলেছে, লাকুম দীনাকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, ধর্ম নিয়ে কোনো মনোমালিন্য হতে পারে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনে আর একটা কথা বলেছিলেন,
खून के फिदिया बदस्तूर कहीं रहेगा।
আমি রাসূলুল্লাহ আর একটা কথা বলি, এ মদিনার ইহুদিরা শুনে রাখো, আমি রাসূল তোমাদেরকে আর একটা কথা বলি, খুব ভালো করে শুনে রাখো। আমি রাসূল বলি, তোমার দলের মানুষকে যদি আমার দলের কোনো মানুষ অন্যায়ভাবে খুন করে দেয়, আমি রাসূলুল্লাহর কাছে যদি সঠিক তথ্য আসে, আমি রাসূলুল্লাহ বলছি মনে রেখে দিও, তোমার দলের মানুষকে দিয়ে আমার দলের মানুষকে আমি দাঁড়িয়ে থেকে খুন করে শোধ করিয়ে নেব। কেন আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে ন্যায় বিচার করার জন্য এসেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আর একটা কথা বলেছিলেন, শোনো, আমি নবী তোমাদের কাছে আর একটা কথা বলি,
मुल्क की हिफाजत के लिए हर कौम शामिल रहेंगे।
নবী আমার সেদিনে আর একটা কথা বললেন, শোনো, দেশকে বাঁচানোর জন্য, এই মদিনাকে বাঁচানোর জন্য, মদিনার ওপরে যদি কেউ অ্যাটাক করার চেষ্টা করেন, তখন আমরা স্বতঃস্ফূর্তভাবে কে মুসলমান, কে ইহুদি, কে খ্রিস্টান দেখব না। আমাদের কাছে আগে আমাদের দেশ, আমাদের কাছে আগে আমাদের মদিনা। এই মদিনাকে বাঁচানোর জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। কেন? দেশকে ভালোবাসা হলো ইমানের অঙ্গ। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা হলো ইমানের অঙ্গ।
লা ইয়ারহামুল্লাহ
মান লা ইয়ারহামুন নাস, মহান আল্লাহ তার উপরে দয়া করে না যে কোনো মনুষ্য জাতির উপরে দয়া করে না, যে মানুষের উপরে দয়া করে না। সুতরাং দেশকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। আমি রাসূলুল্লাহ এটাই তোমাদেরকে শিখিয়ে দিয়ে গেলাম। কথা কিছু বুঝে আসছে? আজ কাশ্মীরের জমিনে যে ঘটনা ঘটেছে, মনে রাখবেন, আমরা চাই অপরাধীকে চিহ্নিত করুন, অপরাধীগুলোকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, ফাঁসির দড়িতে ঝোলান, ফাঁসির দড়িতে ঝোলান, এটা আমরা দেখতে চাই। বড় বড় কথা বলে নাটক করে শুধু ভোট নিয়ে বেরিয়ে যাবেন না। মানুষ কিন্তু আর বোকা নয়, মানুষ সজাগ হয়েছে, কথা ঠিক কিনা? বড় বড় ভাষণ দেবেন আর বিদেশের মাটিতে গিয়ে তাদের সঙ্গে বুকে বুকে আলিঙ্গন করবেন, এটা মানুষ মেনে নেবে না। যারা অপরাধী, যারা অন্যায়কারী, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, ফাঁসির দড়িতে ঝোলান। আমরা প্রত্যেকেই চাই তাদের ফাঁসি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই ভারত সরকার তাদেরকে শাস্তি দিক, আমরা চাই তাদের শাস্তি হোক, তাদের শাস্তিটা আমরা দেখতে চাই। কিন্তু তার সাথে সাথে আপনাদের কাছে আমাদের এই প্রশ্নটাও রয়ে যায়, এত সেনাবাহিনী, এত ফোর্স, যেখানে 200 ফুট 300 ফুট ছাড়া ছাড়া যেখানে সেনাবাহিনী, আধা সেনা, যেখানে সেনাবাহিনী মজুত করে রাখা হয়েছে, কাশ্মীরের মতো একটা সেন্সিটিভ জায়গা, ডেঞ্জার জায়গা, যেখানে সেনাবাহিনী মজুত করে রাখা আছে, তারপরে পাকিস্তান থেকে লোক ঢুকলো কি করে? এই জবাবটাও আপনাদেরকে দিতে হবে। আমার কথা মনে হয় বুঝতে পারেননি আপনারা, বুঝতে পেরেছেন? আরে কাশ্মীরের মতো একটা সেন্সিটিভ জায়গা, যেখানে ডেঞ্জার জায়গা, এই জায়গায় এত সেনাবাহিনী মজুদ থাকার পরে, এত আধা সেনাবাহিনী থাকার পরে, এত সেনাবাহিনী থাকার পরে পাকিস্তান থেকে লোক ঢুকছে কি করে? এই জবাবটা কিন্তু দিতে হবে স্বরাষ্ট্র, আপনার কি বলে, কেন্দ্র সরকারকে। এই জবাব দিতে হবে কেন্দ্র সরকারকে। দেশের মানুষ জানতে চায় ঢুকলো কি করে, সেনাবাহিনী কোথায় ছিল?
এরপরে আমাদেরকে আপনাদের কাছে প্রশ্ন থাকবে, যখন সেনাবাহিনী এসে, যখন আপনার কি বলে সেখানকার যারা জঙ্গি, পাকিস্তান থেকে এসে জঙ্গি যখন আক্রমণ করলো, যদি নাম জিজ্ঞাসা করে করে যদি আক্রমণ করে, যদি নাম জিজ্ঞাসা করে করে আক্রমণ করে, কাশ্মীরের মতো জায়গা যেখানে সবসময় শীতের জন্য মানুষ ভারী পোশাক পরে থাকে, এরপরে মিডিয়া দেখাচ্ছে প্যান্ট খুলে খুলে চেক করেছে। তো প্যান্ট খুলে খুলে যদি চেক করে, নাম জিজ্ঞাসা যদি করে, ধর্ম যদি জানতে চায়, এই 26 জন লোক কি 28 জন লোককে যদি এইভাবে জিজ্ঞাসা করে করে মারা হয়, অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। এই 1-1.5 ঘন্টা সময় এই ভারত সরকারের সেনাবাহিনী কোথায় ছিল? আমার কথা মনে আপনারা বুঝতে পারেননি। এই 1-1.5 ঘন্টা সময় কোনো সেনাবাহিনী থাকবে না, ফোর্স থাকবে না কাশ্মীরের মতো জায়গায়? আসলে ডাল মে কুছ কালা হ্যায়, কে করেছে পরে বোঝা যাবে। যেমন পুলওয়ামার এখনো পর্যন্ত তথ্য আপনারা বের করতে পারলেন না, তদন্ত করলেন না, সব ধামাচাপা পড়ে গেল। আসলে যদি এটাও ধামাচাপা পড়ে যায়, তখন মানুষ বুঝতে পারবে আসলে কে করেছে, কার নেতৃত্বে হয়েছে, কারা করিয়েছে। কারণ আপনারা জানেন, ভোট ছাড়া, আপনারা রাজনীতি ছাড়া, গদি ছাড়া কিছু বোঝেন না। তাই তো দেশের প্রধানমন্ত্রী এখন বিহারে চলে গেলেন ভোট প্রচারে, যেখানে কাশ্মীর নিয়ে সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে, তিনি এখন ভোট প্রচারে যাচ্ছেন কোথা? বিহারে। ভোট প্রচারে যাচ্ছেন বিহারে। আসল অপরাধীগুলোকে খুঁজে বের করার চেষ্টা করলেন না, ভাবলেন না। সাধারণ জনতা মারা যাচ্ছে সেটা নিয়ে, দেশের নাগরিক মারা গেল সেটা নিয়ে ভাবলেন না। আপনাদের কাছে ভোট প্রচারটা আগে, তাই না? কেন ক্ষমতাটা আপনাদের কাছে আগে, টিকে থাকতে হবে, গদি ছাড়লে হবে না। শোনেন, মানুষ বুঝতে পারছে, তাই কিছু মিডিয়াও বেরিয়েছে, সব সত্য কথাগুলো তুলে ধরছে। আপনারা দেখবেন, বং নিউজ একটা চ্যানেল আছে দেখবেন, কলকাতা টিভি একটা চ্যানেল আছে দেখবেন, এই নিউজগুলো সব সত্য কথাগুলো তুলে ধরে, নিরপেক্ষর ওপরে এরা খবর করে, দেখে নেবেন, ক্লিয়ার হবে। তাই আপনাদেরকে আমি বলতে পারছি। কথা কিছু বুঝছেন? চলুন, দেশের হিন্দু মুসলমান জনতা তারা আর বোকা নয়। এ ধোকা দিয়ে বোকা বানিয়ে বেশি দিন ক্ষমতায় থাকবেন না, মানুষ জেনে যাচ্ছে, জেনে যাচ্ছে। আজ 5 বছর 6 বছর হয়ে গেল, কেন পুলওয়ামা কাণ্ডে যেখানে 44 জন সেনাবাহিনী নিহত হলো, কেন পাকিস্তানের উপযুক্ত জবাব দিলেন না? কেন?
কেন দিলেন না? কে আপনাদেরকে বারণ করেছিল? মিসাইল দিয়ে পাকিস্তানকে তো উড়িয়ে দিতে পারতেন, যেখানে আমার দেশের সেনাবাহিনী নিহত হলো, আমাদের কত কষ্ট লাগে, আমাদের হৃদয়ে আঘাত লেগেছে। যেখানে সেনাবাহিনী তারা রক্ষক দেশের, দেশের জন্য তারা জীবন দিচ্ছে, আর সেই পাকিস্তানকে নিয়ে আপনি রাজনীতি করে বাজিমাত করছেন, কিন্তু পাকিস্তানকে উপযুক্ত জবাব দিলেন না কেন? কেন জবাব দিলেন না? 5 বছর তো টাইম পেলেন, গত 2019 সাল থেকে নিয়ে আজ 25 সাল, 5-6 বছর টাইম পেলেন, আপনি উপযুক্ত জবাব কেন দিলেন না? দেশের মাটিতে মানুষ দেখতো যে হ্যাঁ, হ্যাঁ, এদেশের সেনাবাহিনীকে নিহত করার কারণে বা আক্রমণ করার কারণে, তারা নিহত হওয়ার কারণেতে আমি উপযুক্ত জবাব দিলাম, মিসাইল দিয়ে পুরো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিলাম। দেশের মানুষ আপনাদেরকে সাবাস দিত, বাহবা দিত, কিন্তু আপনারা তো তা করলেন না। কেন? আপনারা জানেন পাকিস্তান আর বাংলাদেশ এই দুটো দেশ ছাড়া আপনারা আর রাজনীতি করতে পারবেন না। কেন? ইস্যু আপনাদের কাছে দুটো, খালি বাংলাদেশ আর পাকিস্তান। এই দুটো দেশ যদি না থাকতো আপনারা আর সিকিউরিটি ফোর্স নিয়ে গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে পারতেন না। তো বললে হবে? কথা অনেক কিছু বুঝতে হবে, সোশ্যাল মিডিয়া ভালো করে ঘাঁটতে হবে, বুঝতে হবে, ঠান্ডা ব্রেনে বিবেককে কোশ্চেন করতে হবে। কেন এদেশের হিন্দু মুসলমানরা খারাপ নয়, জৈন ইসাইরা খারাপ নয়। এদেশের হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান শিখ ইসাই যারা আছে তারা মিলেমিশে বসবাস করে, তাই তাদের মধ্যে কোনো গোলমাল নাই, গোলমাল নাই। আর আমার বাংলার জমিনে খালি তিনটে থেকে চারটে নেতা গোলমাল পাকাচ্ছে। এই তিন চারটে নেতাকে যদি অ্যারেস্ট করে দেয়, বাংলা পুরো শান্ত হয়ে যাবে, কোনো গোলমাল থাকবে না। আমি বলে দিলাম আপনাদেরকে। যাই হোক বাবাজি, আমি রাজনীতির লোক নয়, আমি রাজনীতির লোক নয়। আপনারা ভাববেন যে হুজুর আবার এরকম আলোচনা করছে কেন? আসলে আমি রাজনীতির না, আমি রাজনীতির লোক না। তবে বর্তমান সিচুয়েশন, বর্তমান অবস্থার দিকে লক্ষ্য করে বড় দুঃখ নিয়ে, বড় আক্ষেপ নিয়ে বললাম, একবারে নিরপেক্ষভাবে, আমি কারোর দল করিনি বাপ, কিন্তু এই রাজনীতি আর ভালো লাগে না। কত মানুষের, নিরীহ মানুষের জীবন চলে যাচ্ছে, এ রাজনীতি আর ভালো লাগে না। মুর্শিদাবাদের জমিনে গিয়ে একবার করে যাচ্ছেন, দুমদারাক্কার লেকচার দিয়ে সামনে পিছনে ফোর্স নিয়ে একেবারে মানুষকে উত্তপ্ত করে দিয়ে চলে আসছেন। মরল কারা? সেখানকার স্থানীয় হিন্দুরা মরেছে, মুসলমানরা মরেছে, হিন্দু মুসলমান সাধারণ লোকগুলো মরছে, আর আপনারা রাজনীতি করে সামনে পিছনে ফোর্স নিয়ে ঘুরে চলে আসছেন কেন? মুর্শিদাবাদে কি এতদিন ধরে হিন্দু মুসলমান বসবাস করেনি? তারা এতদিন ধরে বসবাস করছে, কোনো সমস্যা নাই, আজ কেন সমস্যা হচ্ছে?
গোলমালটা আপনারা পাকাচ্ছেন, মনে রাখবেন, মানুষ সত্য একদিন প্রকাশ হবে, সত্য একদিন উদ্ঘাটন হবে, সত্য একদিন মানুষের সামনে আরো পরিষ্কার হবে, যেমন হচ্ছে আরো পরিষ্কার হবে। সেদিনে কিন্তু মানুষ যখন আপনাদেরকে তাড়াতে শুরু করবে, সেদিন যখন আপনাদেরকে ঘেরাও করবে, তখন আপনারা, ব্রিটিশরা তো পালানোর জায়গা পেয়েছিল, আপনারা পালানোরও জায়গা পাবেন না। মানুষ কিন্তু সেদিনে ছাড়বে না। আর সময় হয়ে আসছে, হয়ে আসছে, হয়ে আসছে। এই ভারতবর্ষের জমিনে মাত্র 34% ভোট পেয়েছেন, 66% ভোট আপনাদের বিপক্ষে চলে গেছে। খালি কোন রকমে নাইডু বাবুর কাঁধে ধরে, নীতিশ বাবুর ঘাড়ে উঠে কোন রকমে ঠেক দিয়ে উঠে দাঁড়িয়েছেন। আপনি শক্ত সবল নয়, আপনি দুর্বল, আর 56 ইঞ্চি নেই আপনার, সব শেষ হয়ে গেছে। কোন রকমে উঠে দাঁড়িয়ে আছেন, আবার তার উপরে মারামারি লাগাচ্ছেন কেন? এই ওয়াকাফকে নিয়ে এখন সারা দেশকে আপনি তোলপাড় করে দিলেন কেন? 26-এ ভোট আছে, ঠিক ভোটের আগেই ওয়াকাফটাকে পাস করতে হবে কেন? না হলে খেলা জমবে না। 26-এর পরে তো ওয়াকাফ পাস করতে পারতেন, আন্দোলন চলতো, কিন্তু 26-এর আগে করলেন কেন? মাত্র হাতে গোনার কয়েক মাস বাকি আছে। জানে মুসলমানরা তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি, তাদের প্রপার্টির জন্য তারা রাস্তায় নামবে, আন্দোলন করবে, মিছিল করবে। ওই সময় কিছু আমাদের ভেতর থেকে আরএসএস এর লোক ঢুকিয়ে দিয়ে গোলমাল পাকিয়ে দেবো, দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করে দেবো, সেনাবাহিনী নামিয়ে দেবো, দিয়ে পুরো ছারখার করে দেবো। আসলে আপনাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুখে থাকতে দেবেন না। সব নাটক, সব নাটক। এই যে সব নেতারা এখন দরদি হচ্ছে না, সব নাটক। দরদি যদি কেউ থাকতে হয় আপনার পাশের বাড়ি, মনে রাখবেন, যেখানে রাম আছে পাশে রহিম আছে। এই রহিম রামের জন্য ঝাঁপাবে আর রাম রহিমের জন্য ঝাঁপাবে। এটাই হলো যদি দরদি কেউ থাকতে হয়, আপনার পাশের বাড়িটাই হলো আপনার, মনে রাখবেন, আপনার জন্য, আপনার জন্য আপনার পাশের বাড়ির মানুষটাই কিন্তু আপনার বিপদে দাঁড়াবে। রাতের বেলা যদি ঘরে আগুন লেগে যায়, রাম ভাই ঝাঁপাবে, রহিমের বিপদে রাম ভাই আসবে, আর রামের বিপদে রহিম ভাই আসবে। এটাই হলো সম্প্রীতি, এটাই হলো ভালোবাসা, এটাই হলো মানুষকে কাছে টেনে নেওয়া। এই শিক্ষাটাই কিন্তু বড় বড় মনীষীরা তারা শিখিয়ে দিয়ে গেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। তাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা খুব ভালো করে ঠান্ডা ব্রেনে বুঝবেন। আমি কারোর পক্ষপাতিত্ব করে কথা বলি না, আমি আমার দেশের নাগরিকদের জন্য বলি। কেন একটা হিন্দু ভাই মারা গেলে আমার বড় কষ্ট হয়, একটা মুসলমানও মারা গেলে আমার হৃদয়ে আঘাত হয়। কেন আমার দেশের নাগরিক, আমার প্রতিবেশী, আমার দেশ, এ দেশের জন্য আমার পূর্বপুরুষেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমার হিন্দু ভাইরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়াতে গিয়ে।
নেতারা আসবে 5 বছরের জন্য, কিন্তু আপনার প্রতিবেশী থাকবে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ যতদিন না তাদের শেষ নিঃশ্বাস যায় ততদিন পর্যন্ত, এই শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার প্রতিবেশী থাকবে। এই সম্প্রীতি, এই ভালোবাসা, এটা কখনো নষ্ট করবেন না। কারোর প্ররোচনায় আপনারা পা দেবেন না, কোনো বচসায় জড়াবেন না, কোনো তর্কে যাবেন না। যারা উস্কানিমূলক বক্তব্য দেবে তাদেরকে ওইখান থেকে বিতাড়িত করবেন। ঠান্ডা ব্রেনে বলবেন, ভাই আমরা যথেষ্ট ভালো আছি, মিলেমিশে আছি, তোমাদেরকে এই পাড়াতে এসে কোনো উস্কানিমূলক কথা বলতে হবে না, এখানে এসে রাজনীতি করতে হবে না, আমরা খুব ভালো রাজনীতি বুঝি, এখান থেকে তোমরা বিদায় নাও। পারবেন তো নাকি? কি মাইকওয়ালা ভাই, পারবেন তো? মাইকওয়ালা ভাই আমাকে খুব ভালোবাসে। কি নাম যেন মাইকওয়ালা ভাইয়ের? আমাদের রাজু ভাই খুব ভালোবাসে আমাকে। এই আপনারা পারবেন তো? এই, কোনো উস্কানিমূলক কথায় কান দেবেন না। কেন দেশটা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, তারা কলিজা ফাটিয়ে কষ্ট করে দেশকে স্বাধীন করেছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন, আলোচনা খুব বেশি লম্বা করব না, খুব অল্প সময়। আমি আপনাদের পীরের আওলাদ হিসাবে এসেছিলাম ফুরফুরা শরীফ দরবারে, ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনার ছোট সাহেবজাদা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের নাতি, মেয়ের ঘরের আওলাদ হিসাবে, পীরনগরী হুজুর কেবলার পৌত্র ছেলের ঘরের আওলাদ হিসাবে আপনাদের সামনে আমি কিছু কথা বলে গেলাম। সকলে মিলেমিশে বসবাস করুন, সম্প্রীতি বজায় রাখুন, কোনো অশান্তি লাগাতে দেবেন না। যারা অশান্তি লাগাবার চেষ্টা চালাবে তাদের থেকে আপনারা দূরে থাকবেন। যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন এবার একটু আমি আলোচনায় আগিয়ে যাই। কথা বুঝিয়ে আসছে। বাবাজি আমার ভাইরা ভালোবেসে নিয়ে এসেছেন, একটুখানি আলোচনা করে দু চার কথা বলে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। কি বাবাজি, কষ্ট হচ্ছে নাকি? আচ্ছা, মাশাআল্লাহ। চলেন একটুখানি আলোচনায় আগিয়ে যাই। চলুন একটুখানি আগিয়ে যাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, জি, আমার দিনদার, ইমানদার, নেক আল্লাহওয়ালা ভাইরা, বাবাজি আমার ভাইরা, আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ। ইসলাম শিখিয়েছে বাবা, মানবতার কথা শিখিয়েছে, উদারতার কথা শিখিয়েছে, ইসলাম ঐক্যের কথা শিখিয়েছে, ইসলাম জি মনুষ্যত্বের কথা শিখিয়েছে, মানুষকে ভালোবাসার কথাও শিখিয়েছে। কি বলেছে? আমি তো আপনাদের সামনে বললাম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শিক্ষা দিয়েছে। সেই ধর্মের মানুষ যখন, শুধু মনে রাখবেন, টুপি, দাড়ি, জুব্বা রাখলেই হয় না, আপনার মধ্যে মানবতা থাকবে, আপনার মধ্যে শিষ্টাচার থাকবে, আপনার মধ্যে নম্রতা থাকবে, আপনার মধ্যে ভদ্রতা থাকবে, আপনার মধ্যে কি বলে উদারতা থাকবে, আপনার মধ্যে কি বলে নবিয়ানা নকশা থাকবে, আপনার কালচার, আপনার পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, সবটাই কিন্তু নবিয়ানা নকশাই তৈরি করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার।